উপস্থিত হলেন, আব্বা জান যেন জিজ্ঞাসা করতেছেন, আলী আকবর, ও বেটা আকবর, কারবালার ময়দান খানা গিয়েছো কিনা বেটা, কারবালার ময়দান খানা দেখেছো কিনা? সেই সময় হযরতে আলী আকবর বলে, আব্বা জান, আমি কারবালার ময়দান খানা দেখে এসেছি আব্বা হুজুর। হযরতে ইমামে হুসাইন জিজ্ঞাসা করছে, বেটা আলী আকবর বলো, কারবালার ময়দান যে তুমি দেখেছো, কারবালার ময়দানে কিছু দেখেছো কিনা? সেই সময় হযরতে আলী আকবর বলেন, আব্বা জান, কারবালার ময়দানে একটি বোরকা পরা মহিলা আমি দেখেছি, একটা মেয়ে ছেলেকে দেখেছি পর্দা করে নিজের আঁচল দিয়ে কারবালার ময়দান সাফ করতেছে। ভাইজান বন্ধুগণের আমার, হযরতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করতেছেন, বেটা আলী আকবর, বলো বলো, যে মহিলাটাকে কারবালার ময়দানে ঝাড়ু দিতে দেখেছো রে বেটা, সেই মহিলাটাকে চিনতে পেরেছো কিনা? তাকে চিনতে পেরেছে কিনা? আজ রাতে আলী আকবর বলে, আব্বা জান, আমি চিনতে পারিনি। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখনই এই কথা শুনেছেন, ইমাম হুসাইনের চোখ মুবারক যেন লাল হয়ে গিয়েছে, ইমাম হুসাইনের চোখ দিয়ে যেন জল চলে আসতে শুরু করেছেন। ভাইজান বন্ধুগণের আমার, আজ রাতে ইমাম হুসাইন আলী আকবরকে বলছেন, বেটা আলী আকবর, শোনো রে বেটা শোনো, কারবালার ময়দানে গভীর রজনীতে যেই মহিলাটাকে ঝাড়ু দিতে দেখেছে রে বেটা, দুনিয়ার কোনো অন্য মহিলা ছিল না, আমার আম্মা জান খাতুনে জান্নাত ছিল। জোরে বলেন ইয়া হুসাইন। বলে হযরতে ইমাম হুসাইন বলছেন, বেটা অন্য কেউ ছিল না, আমার আম্মা জান ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিল। ভাইজান বন্ধুগণেরা আমার, হযরতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন আজান দিতে বললেন আলী আকবরকে, ও বেটা আলী আকবর, আজান দাও, আজান দাও, আজান দাও। আজ রাতে ইমাম হুসাইনের পিছনে সমস্ত খিমার মানুষেরা আজান নামাজ পড়লেন। জীবনের শেষবারের মতো ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিছনে যেন নামাজ পড়তেছেন। পেটে খাবার নাই, মুখে পানি নাই, পিপাসিত রয়েছে, ক্ষুধার্ত রয়েছে। আমরা যদি কষ্ট অবস্থায় থাকি, আমাদের নামাজে মন লাগবে না, আমাদের নামাজ ভালো হবে না। কিন্তু বেরাদার ইসলাম, ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিছনে ওনার লোকজনেরা এমন ভাবে নামাজ আদায় করতেছেন যেন রব্বুল আলামিনের দিদার করতেছে। বেরাদার, হযরতে ইমামে হুসাইন জামাত সহকারে নিজের জীবনের শেষ নামাজ ইমামতি করেই নিলেন। আর ইমাম হয়ে নামাজ পড়াবেন না খিমার লোকেরাকে। 10ই মহরমের দিনে খিমাতে নিয়ে আলোচনা চলছে। জাইনাব বলছেন, শাহরবানু বলছেন, সাকিনা বলছেন, আলী আসগারের দিকে দেখা যায় না, চোখ দুটো বসে গিয়েছে, মুখ শুকিয়ে গিয়েছে, আর যদি কিছুক্ষণ পানি না পায় তো আলী আসগার বাঁচবে না ভাই। বেরাদার, আলী আসগারকে নিয়ে আলোচনা করছেন, ছোট্ট বাচ্চা, সে তো কাউকে গালি দেয়নি, সে তো কাউকে কোনো রকমের কথা, কটু কথাও এখন পর্যন্ত বলেনি। বেরাদার, সবাই মিলে বলছেন, ইমাম গো, যদি আলী আসগারের জন্য আপনি যেতেন, এজিদের লোকদেরকে বলতেন, ইবনে জিয়াদের লোকদেরকে বলতেন, তাহলে ছোট বাচ্চাকে দেখে দয়া হতো, মায়া হতো, আমার আলী আসগার পানি পেয়ে যেত। দয়া করে যান, আলী আসগারের জন্য পানি চান। ভাইজান বন্ধুগণের আমার, হযরতে ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন আলী আসগারকে বুকে নিয়ে জড়িয়ে ধরে যেন আস্তে আস্তে করে কি যেন কারবালার ময়দানের দিকে, খিমার ফোরাত তীরের দিকে চলতে লাগলেন। বেরাদার, হযরতে ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন আলী আসগারকে বুকে জড়িয়ে ধরে রয়েছে। আলী আসগারের চোখ দুটো মোবারক, চোখ মোবারকগুলো বুজে চলে আসছে। আলী আসগার যেন আগের মতো হিলালড়া করতে পারে না, আলী আসগার যেন হিলালড়া বন্ধ করে দিতেছে। ভাইজান বন্ধুগণের আমার, আমার ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এজিদের লোকদেরকে উদ্দেশ্য করে বললেন, ভাইরা, আমার কোলে আমার ছোট বাচ্চা আলী আসগার যেন পানির জন্য শেষ হয়ে যাচ্ছে রে ভাই, আমি বাবা হয়ে সহ্য করতে পারবো না, আম্মা জান তার সহ্য করতে পারে না। খিমার লোকের আবেদনে তোমাদের কাছে আমি আলী আসগারের জন্য এসেছি, তোমাদের কাছে আলী আসগারের জন্য পানি চাইতে এসেছি। বেরাদার ও বন্ধুগণের আমার, ও ভাইরা, আমি হয়তো তোমাদের অন্যায় করেছি, আমি আমার আলী আসগার এখনো পর্যন্ত কাউকে গালি দেয়নি। বন্ধুরা, আমি অন্য কারোর জন্য না, আমি আমার জন্য পানি চাইতে আসিনি, আমার আলী আসগারের জন্য পানি দিয়ে দাও। আমার আলী আসগার যদি আর কিছুক্ষণ পানি না পায়, আমার আলী আসগার জীবনে বাঁচবে না ভাই। ভাইজান বন্ধুগণের আমার, শেরে খোদার শের হযরতে আলীর রক্তে জিগার, হযরতে ফাতেমার কলেজার টুকরা, শেরে খোদার শের ইবনে হায়দার হযরতে ইমামে হুসাইন কারবালার জমিনে পানি চাইছেন, আলী আসগারের জন্য পানি চাইছেন। ভাইজান বন্ধুগণের আমার, জালিমদের দয়া হলো না, মায়া হলো না, পানির পরিবর্তে বিষ মাখানো তীর আলী আসগারের বুকে মেরে দিল। বেরাদার, আলী আসগারের বুকে থেকে যখন তীর খানা আমার ইমাম হুসাইন টানতেছেন, আলী আসগারের তীরের মাথাতে যেন আলী আসগারের কলেজা ছিঁড়ে চলে এসেছে, রক্তের ফোয়ারা বইতে শুরু করেছে। আমার ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন তীর লাগা জায়গাতে হাত দিয়ে দিয়েছেন। ইমাম হুসাইনের হাত রক্তে লাল হয়েছে, ইমাম হুসাইনের মুখ চেহারা মোবারক রক্তে লাল হয়েছে। আইরে ছেলের কে পানি পান করাবার জন্য নিয়ে এসেছিল, যেই বাবা ছেলের পানি পান করার জন্য, শান্ত করার জন্য নিয়ে এসেছিল, সেই আলী আসগার পানির পরিবর্তে তীর খেয়েছে। আলী আসগার যেন শহীদ হয়ে গিয়েছে। বেরাদার, আজ রাতে ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আলী আসগারের রক্ত নিয়ে মহান রব্বুল আলামিনের দরবারে হাত দুইখানা উত্তোলন করলেন। ওগো রব্বুল আলামিন, মাবুদ মাওলা, ইমাম হুসাইনের পক্ষ থেকে, ইমাম হুসাইনের পক্ষ থেকে আলী আসগারের কুরবানি কবুল করে নাও। ভাইজান বন্ধুগণের আবার ইমামে হুসাইন যেন কন্ট্রোল নিজেকে করলেন, ধৈর্য ধারণ করলেন। যদি ইমামে হুসাইন নিজে আনকন্ট্রোল হয়ে যায়, কান্না শুরু করে দেয়, সাকিনা থাকতে পারবে না, শহর বানু সহ্য করতে পারবে না, জাইনাব সহ্য করতে পারবে না, আলী আকবর আলী আবুল কাসেম সহ্য করতে পারবে না। হযরতে ইমামে হুসাইন আলী আকবরের লাশখানাকে সুন্দর করে কাপড়ে মুড়ে নিয়ে যেন দুঃখ ভরা মন নিয়ে, কষ্ট ভরা মন নিয়ে যেন আস্তে আস্তে করে খিমার দিকে বাড়তে লেগেছেন। আইরে ইমামে হুসাইন যেন খিমার দিকে চলতেছেন। দূর থেকে আমার ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জাইনাব, ও আলী আকবর, আবুল কাসেম দেখো, ও সাকিনা দেখো, আমার আলী আসগার আর পানি চাইবে না। পানি পানি করে আসগার আব্বাকে জানাই, ইমাম হুসাইন কোলে তুলে সিনাতে লাগায়। জোরে বলেন ইয়া হুসাইন, জোরে বলেন ইয়া হুসাইন, হাত উঠিয়ে বলেন ইয়া হুসাইন।
ইয়া হুসেন, ইয়া হুসেন।
পানি পানি করে আসগর আব্বাকে জানাই, ইমাম হুসাইন কোলে তুলে সিনাতে লাগায়, ইমাম হুসাইন কোলে তুলে সিনাতে লাগায়।
সুবহানাল্লাহ,
আরে ইবনে হায়দার চাইছে পানি, আরে ইবনে হায়দার চাইছে পানি, কারবালার সিনায় সুগরা কান্দে মদিনায় আসগর কান্দে কারবালায়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
পানি পানি করে আসগর আব্বাকে জানাই, ইমাম হুসাইন কোলে তুলে সিনাতে লাগায়। আসমান কান্দে, জমিন কান্দে, আরো কান্দে হর গিলি মান, মদিনাতে কান্দে আমার নবী দো জাহান। জোরে বলেন সুবহানাল্লাহ। আসমানে কান্দে, জমিন কান্দে, আরো কান্দে হর গিলি মান, মদিনাতে কান্দে আমার নবী দো জাহান। আরে আরো কান্দে মা ফাতেমা, আরে আরো কান্দে মা ফাতেমা, আপন রোজায় সুগরা কান্দে মদিনায় আসগর, কান্দে কারবালায়।
सुभान अल्लाह, सुभान अल्लाह, बेशक हक है।
পানি পানি করে আসগর আব্বাকে জানাই, ইমাম হুসাইন কোলে তুলে সিনাতে লাগায়।
सुभान अल्लाह, सुभान अल्लाह, बेशक।
কারবালা রহে মাটি কান্দে, শুনো হায় রে হায়, রক্তের বন্যা বয়ে গেল কারবালার সিনায়। জোরে বলেন সুবহানাল্লাহ।
सुभान अल्लाह, सुभान अल्लाह,
হাত উঠিয়ে বলেন ইয়া রাসূলুল্লাহ।
या रसूल अल्लाह।
কারবালা রহে মাটি কান্দে, শোনো হায় রে হায়, রক্তের বন্যা বয়ে গেল কারবালার সিনায়, রক্তের বন্যা বয়ে গেল কারবালার সিনায়। আরে মা ফাতেমার জান্নাতি ফুল, আরে মা ফাতেমার জান্নাতি ফুল ধুলাতে লুটায় সুগরা কান্দে মদিনায় আসগর, কান্দে কারবালায়। পানি পানি করে আসগর আব্বাকে জানাই, ইমাম হুসাইন কোলে তুলে সিনাহাতে লাগায়। আসরা রাতে বড় কাপড়ে আসেন মা ফাতেমা, আপন হাতে ঝাড় লাগায় কারবালাতে গিয়া। জোরে বলেন সুবহানাল্লাহ। আপন হাতে ঝাড়ু লাগায় কারবালাতে গিয়া। আরে ধুলা বালি কাকর পাথর, আরে ধুলা বালি কাকর পাথর দূরেতে সরাই সুগরা কান্দে মদিনায়, আসগর কান্দে কারবালায়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ভাইজান বন্ধুগণের আমার, হযরতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, জাইনাব সাকিনা সগার মানুষ শোনো, আমার আলী আসগার আর তোমাদের কাছে পানি চাইবে না, আর তোমাদেরকে পানির কথা বলবে না। আমার আলী আসগার চির জীবনের মতো বিদায় নিয়েছে। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামাইনে কেরাম, দুনিয়ার সমস্ত পশু পাখিরা পানি পাবে, নবীর আল্লাহর জন্য পানি বন্ধ রেখেছিল।